দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম বনী এক দুষ্ট লোক ছিল নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো স্বর্ণগুলোকে গলিয়ে গরুর বাচ্চা বানালো ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিছিল স্বর্ণ দিয়ে বানানো গোবোৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সাহামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসাল সাল্লামরে পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ রে খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে নাউজুবিল্লাহ এটার ভিতরে সেজদা দাও এই সেজদা দিয়ে হারুন আলাই সাল্লাম তাদেরকে বুঝালেন শির করুন আল্লাহ ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতী কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই এই ঘটনা থেকে শিক্ষা কি শিক্ষা হচ্ছে আপনি শিরকের আড্ডাখানা দেখলেও বৃহৎ স্বার্থে তাও দাওয়াত দিবেন প্রয়োজনে আপনি ঐক্য নষ্ট করবেন না আল্লাহ পড়বেন না